তো হে আমার ভালোবাসার মানুষরা, সকলে কেমন আছো? আজকের নিউ ভিডিওটা হচ্ছে নতুন যে সারবোটটা দিছে, তো সেই সারবোটের বের করার রিভিউ। তো বেশি কথা না বলে চলো মূল ভিডিওতে ফিরে যাই। তো এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে। তো এখানে আমার আগে থেকে দুইটা ইকুইপ করা আছে, তো এখানে ফার্স্ট টাইম দুইটার মধ্যে স্পিন লাগবো। তো আমরা এখন স্পিন না করে আমরা এখন গোল্ড রয়্যালে যাই কিছু স্পিন মারবো। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা অল করে দেবা আর একটা লাইক করে দেবা। তোমাদের জন্য নেক্সট ভিডিও আসতে চলেছে প্রক্সি সার্ভার কীভাবে খুলবা সম্পূর্ণ ভিডিও থাকবে।